এক urmi একটা কথা বলছে, আপনার মাথা খারাপ হয়ে গেছে, আপনি রিসেট বাটনে চাপলেন আর আপনি জিতে গেলেন, এটা মনে করেন না। একটা সৈরাচারের আমলাতন্ত্র দিয়ে একটা বিপ্লবী সরকার চলতে পারে না, একটা গণঅভ্যুত্থানের সরকার চলতে পারে না। এই হাসিনা সরকারের প্রত্যেকটা সচিব, আপনি বলেন একটা সচিবকে দেখেছেন এই আন্দোলনের পক্ষে একটা কথা বলেছে, একটা কথা ভেবেছে, কোথাও একটা কথা লিখেছে, কেউ মৌন সম্মতি দিয়েছে, দেখেছেন? একটাও দেখেন নাই। সবগুলি এখনো ক্ষমতায় আছে, সবগুলি দেশ চালাচ্ছে। তো আপনি dr yunus ওখানে বসে আপনি একটা কথা বলবেন, বাস্তবায়ন করবে কে? এই আমরাই তো করবে। তো সে তো আপনাকে ভালোবাসে না, সে আপনাকে ভালোবাসার অভিনয় করে। এক urmi একটা কথা বলছে, আপনার মাথা খারাপ হয়ে গেছে। হয়েছে তো। urmi? লালমনিরহাটের একজন সহকারী কমিশনার, আমলাদের তালিকা করলে তার অবস্থানটা কোথায়? সবার নিচে। সে যা উচ্চারণ করেছে সেই উচ্চারণটা আরো বিবর্ধিতভাবে প্রত্যেকে ভাবে। আপনার সঙ্গে যে সচিবের প্রতিদিন দেখা হয় সেও সেটা ভাবে। তো তাকে তো আপনি বিশ্বাস করতেছেন, তাকে তো আপনি ওএসডি করেন নাই, তাকে তো আপনি সাসপেন্ড করেন নাই, করছেন কাকে? একটি শিশুকে, এবং বাহবা নিচ্ছেন যে আমি কাম করে ফেলাইছি। আপনি কিছুই করেন নাই। আমরা যে জিনিসটা সবসময় বলি, আমাদের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হবে যদি এই সরকার ফেল করে, কারণ এই বাস্তবতা, এই সুযোগ আমরা দ্বিতীয়বার পাবো না। আমি dr yunus সাহেবকে একটা কথা বলতে চাই, রিসেট বাটনে এমন ভাবে চাপুন যেন খুব নিকটবর্তী ভবিষ্যতে আবার কেউ রিসেট বাটনে চাপতে তার না হয়। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনি রিসেট বাটনে চাপলেন আর আপনি জিতে গেলেন, এটা মনে করেন না। ওই রিসেট বাটন তখনও থাকবে, চাপার লোকও থাকবে। তখন যখন চাপবে না, আপনার নাম সহ ডিলিট হয়ে যাবে।